নমস্কার বন্ধুগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৃষ্ণ আর তোমরা দেখছো বং কৃষ্ণ ব্লগস। তো তোমাদের সবাইকে জানাই অনেক welcome to আমার চ্যানেলে। তো আমি আজকে তোমাদের নিয়ে যাব শ্রীধাম মায়াপুর নবদ্বীপ ধামে। এখানে এখন পরিক্রমা চলছে, সাত দিন ব্যাপী পরিক্রমা হয়।
আমাদের এই ওয়েস্ট বেঙ্গলেই হয়েছে, তো সেগুলোই তোমাদের দেখাবো।
আমাদের ট্রেন দিয়ে দিয়েছে এক নম্বরে।
আরও অনেক মন্দির।
এখন এখান থেকে যাব, নেমে অটো ভাড়া করবো। এখান থেকে অটো স্ট্যান্ড নেমে পড়েছি। কৃষ্ণনগর থেকে আমরা টোটো ধরে অটো ধরে এলাম। তো অটো চল্লিশ মিনিট নিল, নামিয়ে দিল আমাদের এখন মায়াপুর ঘাটের সামনে। তো এখান থেকে আমরা এখন যাব। এটা হচ্ছে স্বরূপগঞ্জ হুলোর ঘাট। এখান থেকে আমরা এখন মায়াপুরের জন্য নৌকা ধরবো। সবাই ফিরে আসছে এখান থেকে। তো টিকিট কাটা হয়ে গেছে।
চৈতন্য মঠে যাওয়ার জন্য এই নবদ্বীপের মার্কেট। এত বড় রাস্তা করে দিয়েছে এখন।
হ্যাঁ, রাস্তা অনেক চওড়া, এর থেকে আগে আরো চওড়া।
হ্যাঁ, রাস্তা পুরো চওড়া করে দিয়েছে। হ্যাঁ,
এটা তো সরু রাস্তা, থেকে আরো মোটামুটি মনে করো এই কত আশি ফুট।
আরো চওড়া করে সামনে। হ্যাঁ, বাপরে, মানে সেই পুরীর মতো করে দিয়েছে। পুরীর যে সামনে আছে না।
দুই সাইডে ঢং উঠবে আর মধ্যেখান দিয়ে মহাপ্রভুর ছবি থাকবে,
হ্যাঁ, আরে বাস বাহ,
নিমাইয়ের ছবি থাকবে, মহাপ্রভুর ছবি থাকবে, মিডল দিয়ে ফুলের বাগিচা দেওয়া যাবে।
এইখানে করবে এটা। আচ্ছা, মানে রাস্তা শুরু হয়ে যাবে তো, কিন্তু মিডিল দিয়ে অনেক কিছু ইয়ে করবে আর কি। বুঝতে পেরেছি।